যাদের শরীরে দুইটি দাগ আছে ওই শরীর কখনো জাহান নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে হাদিস সহী সহি তিরমিজির ষোলোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহি আফতার গিবের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস হাজর আবু উমামা রাজি আল্লাহ তাল আনহু হাদিসটা বর্ণনা করেছেন রসুল সাল্লাহ আলী আসসালাম বলেন যাদের শরীরে দুইটা দাগ আছে এবং যাদের শরীর থেকে দুই ফোটা তরল পদার্থ নির্গত হয় ওই শরীর কখনো জাহান্নামে নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে এবং আল্লাহ ফাঁকের কাছে এই শরীরটা সবচেয়ে প্রিয় শরীর সালিগোসালাম বলেন এক নম্বর দাগ হলো যে ব্যক্তি জিহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি বাতিলের মোকাবেলা করতে গিয়ে শত্রু পক্ষের আঘাতে তার শরীরের ছোট্ট একটা দাগও যদি বসে যায় এই দাগটা কেয়ামতের ময়দানে সুপারিশ করে বা এই দাগটা থাকার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে নীজি সাল্লিগুসালাম বল বলেন দুই নম্বরে খরচ ইবাদত সমূহের কোন একটি দাগ যদি তার শরীরে দেখা যায় যেমন নামাজ পড়তে পড়তে সেজ দিতে দিতে কফলে তার